পবিত্র কোরআনে একটা সূরা আছে, সূরা লোকমান। সূরা লোকমানের ভিতরে লোকমানে হাকিম তার সন্তানকে বেশ কিছু উপদেশ দিয়েছেন। তার ভিতরে প্রথম উপদেশটা ছিল যে আমার সন্তান, তুমি দুনিয়াতে যা কিছু করো আল্লাহর সাথে শিরিক করবে না, নিজের আমলটাকে একদম খালেস আল্লাহর জন্য করবে। তিনি দুই নাম্বার যে উপদেশ দিয়েছেন সেটা হচ্ছে ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাই, যে আমার সন্তান, আমি তোমাকে ওসিয়ত করি, তুমি তোমার মাতা পিতার সাথে ভালো ব্যবহার করবে, ভালো আচরণ করবে। হামালাতু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনি ওয়া ফিসালুহু ফি আমাইন, কারণ তোমার মা, তুমি যখন গর্ভে ছিলা তুমিও দুর্বল, তোমার মাও হয়ে গেছে দুর্বল, ঠিক কিনা? এই দুর্বলতার মধ্য দিয়ে তোমার মা তোমাকে দীর্ঘ দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে তোমাকে জন্ম দিয়েছেন। কষ্ট করে জন্ম দেওয়ার পরে আবার তোমার মা তোমাকে দীর্ঘ দুই বছর দুধ পান করাইছেন। সুবহানাল্লাহ পাঠ করেন। তাহলে মায়ের কি কষ্ট হয় নাই? কষ্ট হয়েছে বলেন? একজন মা যে এই যে দুইটা বছর তার সন্তানকে দুধ পান করায়, সন্তানের কি দুধ পান করার কোনো সময় আছে? আমরা যারা বড় মানুষ, আমরা একবার সকালে খাবার খাই, নাস্তা করি, দুপুরে একবার খাই, বিকালে একবার চা খাই, রাত্রে একবার ডিনার করি। কিন্তু একটা দুধের সন্তান, তার না কোনো ঘুমের সময় আছে, আর না কোনো খাবারের সময় আছে। রাত দুইটা বাজে কান্নাকাটি শুরু করে দেয়, মা নিজের ঘুম ভেঙে সন্তানকে দুধ পান করায়। রাত্রিবেলা সন্তান বিছানায় প্রস্রাব করে দেয়, মা নিজের সন্তানকে শুকনো জায়গায় রেখে নিজে সে প্রস্রাবের উপরে গিয়ে ঘুমায়। এই যে দুইটা বছর একটা মা এত কষ্ট করে রাত দিন চব্বিশ ঘন্টা মাটি করে তার সন্তানকে এত কষ্ট করে লালন পালন করে, ওই মায়ের মনে যে সন্তান আঘাত দিবে, আল্লাহর হাবিব বলেন তার জন্য জান্নাত হারাম, ঠিক কিনা? কথা কি বুঝে আসছে? এজন্য প্রিয় ভাইরা আমার, মাতা পিতার দোয়া অনেক বড় জিনিস। জীবনে যা কিছু করেন মাতা পিতার মনে কষ্ট দেওয়া যাবে না। আল্লাহ আমাদের সকলকে মাতা পিতার খেদমত করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন।